টমেটো কত করে যাচ্ছ? কত? 8 টাকা। কত দিচ্ছ গো? 35-30। কি লঙ্কা এগুলো? দেশি বুলেট। আচ্ছা, পেঁয়াজ 18 টাকা 20 টাকা। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ভ্যান শুধু পুরো আম রয়েছে, এগুলো কিন্তু বিভিন্ন দামে, কেউ 8 টাকা কেউ 10 টাকা এরকম দামে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু ঝিঙেও রয়েছে, এপাশেও রয়েছে, আলুও রয়েছে, আলুর বস্তাও পেয়ে যাচ্ছেন। পুরো মার্কেটটা দেখুন কিন্তু এখন লোকে ভর্তি। বেল কত দিচ্ছ গো? না না নেবো না আমরা অ্যাকচুয়ালি, হ্যাঁ দামের জন্য 15 টাকা 20 টাকা। আচ্ছা, আমাদের Kolkata উচ্ছে কত দিচ্ছ? উচ্ছে 35। তোমার ধনে পাতা কত কত দিচ্ছ? ধনে পাতা
ধনে পাতার কোনো দাম নেই এখন।
কত মোটামুটি দিচ্ছ? 10 টাকা। বন্ধুরা ভেরি গুড মর্নিং। আজকে আপনাদের জন্য একটা আলাদা ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। পিছনে দেখতে পাচ্ছেন হাট, কোথায় হাট, কিসের হাট সেটা আপনাদের ভিডিওর মধ্যেই বলবো। তো সময় নষ্ট না করে আগে আপনাদের দেখাই, তো চলুন যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন শসা, ঝিঙে, বিনস, এই সকল জিনিস কিন্তু রয়েছে, যেগুলো আপনারা কিন্তু এখানে মানে পাইকারি বা ডাইরেক্ট চাষিদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে কিন্তু অ্যাকচুয়ালি দর হাঁকা হচ্ছে, কত মানুষের নেবে। এখানে মূলত আমরা গিয়ে বলি, যেমন বাজারে গিয়ে কিনি কোনটা কত দেবে, সেই রকমই কিন্তু এখানে কথা বলা হচ্ছে। যে কেউ বলছেন 18 টাকা দেবেন, তিনি হয়তো চাইছেন 20 টাকায় বেচতে। এখানে মূলত চাষিরাই কিন্তু আসেন এই হাটে, এই হাটে এসে চাষিরাই কিন্তু বেচেন। তো ডাইরেক্ট চাষিদের থেকে কিনে নিয়ে গিয়ে কিন্তু যারা সবজির ব্যবসা করেন তারা কিন্তু এইখান থেকে নিয়ে গিয়ে ব্যবসা করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ধনে পাতা রয়েছে, পুঁই শাক রয়েছে, ডাঁটা রয়েছে, পটল রয়েছে, এই সকল জিনিস কিন্তু এখানে রয়েছে। পরপর দেখতে পাচ্ছেন এনারা কিন্তু সকলে কিন্তু চাষি ভাই, মানে চাষিরা কিন্তু এসে এখানে বসছেন। তো এনাদের থেকে আপনারা ডাইরেক্ট কিনতে পারেন। মানে পেঁপে রয়েছে, ধনে পাতা রয়েছে, ওয়েট মেশিনও রয়েছে। তো ওয়েট মেশিনেও মানে ওয়েট করেও নেওয়া যাচ্ছে। আবার অনেকে কিন্তু এই যে বস্তাগুলো রাখা রয়েছে বা ব্যাগ রাখা রয়েছে, টোটাল মালটাই কিন্তু ওনারা বেচতে এসেছেন। তো এখান থেকে আপনারা এইভাবে কিনতে পারবেন। হাটটা বন্ধুরা মূলত কিন্তু বুধবার ও শনিবার বসে ভোর 4টে থেকে দুপুর 12টা। তবে মোটামুটি সকাল 8টা অবধি কিন্তু ম্যাক্সিমাম বেচাকেনাটা হয় বা ভিড় থাকে, তারপর কিন্তু অনেকটাই কম হয়ে যায়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন মোটামুটি 6টা থেকে 7টা বা 8টার মধ্যে আসার। আম কত চাইছো গো? 20 টাকা। কত দিচ্ছ আপাতত? পেয়েছো? আচ্ছা, মানে নিলে কি তিনটেই নিতে হবে তাই তো?
এগুলো কত? 30 টাকা করে। তোমাদের কাছে কি তোমরা কি ডেলিভার করে থাকো? তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করতে পারবে? আরও অনেক আমাদের অডিয়েন্স আছে যারা জিজ্ঞাসা করে পায় না, তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো।
75 85 81 28 38।
75 85 81 28 38। ঠিক আছে, কারণ অনেকে আমাদের অডিয়েন্স আছে যারা জিজ্ঞাসা করে। ঠিক আছে, আপনার নামটা একটু বলবেন? Govindo Ghosh, thank you. Tomato কত করে যাচ্ছ? কত? 8 টাকা। এই যে আছে তোমার এই তিনটে ব্যাগ। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে পরপর কিন্তু আরও আমের এখানে চাষিরা এসেছেন এবং তারা এখানে আম বেচেন। পরপর আম রয়েছে, কেউ ওখানে দেখলেন 30 টাকা করে রয়েছে, এখানেও কিন্তু ছোট ছোট আম রয়েছে। পরপর কিন্তু এখানে আম রয়েছে। এখানে আপাতত মূলত কিন্তু আমটাই দেখতে পাচ্ছি, এখানে কলাও রয়েছে। বেল কত দিচ্ছ গো?
15 টাকা বেচছে, এটা 20 টাকা বেচছে।
15 টাকা 20 টাকা। আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে কি ডেলিভার করার ব্যবস্থা আছে? হ্যাঁ, একটু নাম্বারটা বলে দেবেন।
কামদেবপুর বাড়ি, কামদেবপুর বেল ব্যাপারে, বেলাম সবজি সবই পাইকারি।
হ্যাঁ, আচ্ছা, কামদেবপুর। আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলবেন।
75 50 82 39 53।
75 50 82 39 53। আপনার নামটা?
Samsur Mandal.
Thank you, thank you. অনেকে কন্ট্যাক্ট করে, তো আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করবো। একদম একদম। তো দেখতেই পাচ্ছেন এখন এখানে কেনা বেচা হচ্ছে। আর কিন্তু আপাতত এখান থেকেই দুটো বেল আমরা কিনলাম জাস্ট আমাদের ঘরের জন্য, কিন্তু আপনারা কিন্তু আপনাদের ব্যবসার জন্য এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। কত দিচ্ছ? 30 টাকা। দেখতে পাচ্ছেন এখানে 30 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আরও অনেক অপশন রয়েছে। লাল আলু, লাল আলু কত গো? 90। আর শাক? শাক হ্যাঁ 60 টাকা বান্ডিল। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন 60 টাকা বান্ডিল কিন্তু পেয়ে যাচ্ছেন, আর এখানে 90 টাকায় পেয়ে যাচ্ছেন। এঁচোড় কত করে দিচ্ছ?
এটা 22 টাকা, 26 টাকা।
22 টাকা 26 টাকা। তো Kolkata সাইড থেকে অনেকে আসতে চাইছে, তো কন্ট্যাক্ট নাম্বার চাইলে শেয়ার করতে পারো। হ্যাঁ, তোমার কন্ট্যাক্ট নাম্বার বলো আর তোমার নাম বলো।
আর 82, তারপর 500 18 0 29।
82 500 18 0 29। তোমার নাম বলবে? Palas Das. তো কন্ট্যাক্ট করলে তোমার ডেলিভারও, মানে এসেও নিয়ে যেতে পারো বা ডেলিভারও করতে পারো কি?
আর ডেলিভারি দেবো,
ডেলিভারি হবে, এখান থেকেও নিয়ে যেতে পারবে। এটা কবে কতক্ষণ থাকো এখানে?
এখানে থাকি 1 ঘন্টাও, 5 মিনিটও, আবার ওই 1-2 ঘন্টাও।
হ্যাঁ, আর কবে কবে সপ্তাহে কদিন?
সপ্তাহে বলতে বুধবার আর শনিবার।
বুধবার আর শনিবার।
সপ্তাহের আগে বললেও দেওয়া যাবে,
আচ্ছা, সপ্তাহের আগে বলেও দেওয়া যাবে, কন্ট্যাক্ট করে নিতে হবে, কন্ট্যাক্ট করে নিতে হবে তার জন্য।
তখন দেওয়া যাবে।
ঠিক আছে,
রেট ফাইনাল করতে হবে, কন্ট্যাক্ট হয়ে যাবে, মাল দিয়ে দেবো।
আচ্ছা। দেখতে পাচ্ছেন পরপর কিন্তু এখানে জিনিসগুলো রয়েছে, বিভিন্ন রকম জিনিস রয়েছে। ধনেপাতা কত কত দিচ্ছ? ধনেপাতা
ধনে পাতার কোনো দাম নেই এখন।
তাও কত মোটামুটি দিচ্ছ? কারণ অনেকে তারা তাহলে তোমাদের কাছে 10 টাকা।
10 টাকা ধনে পাতা,
আচ্ছা আচ্ছা
আর ওষুধের যা দাম বেড়ে যাচ্ছে দিন দিন, আমরা কি করে চাষ করি?
আচ্ছা আচ্ছা, ওখান থেকে কন্ট্যাক্ট করা যাবে তোমাদের সঙ্গে? কন্ট্যাক্ট করে মাল নিয়ে যেতে পারবে? তাহলে তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো।
এখন আসতে বলো, প্লেন নিয়ে আসতে বলো, আমরা এক এক প্লেন দিয়ে দেবো।
তোমাদের নাম্বারটা বলো যাতে ফোন করে পাবে তোমাদের।
নাম্বারটা নাও,
বলো।
990780।
হ্যাঁ আরেকবার বলো।
99078003।
99078003। তোমার নাম বলো।
সাইজুল মন্ডল।
সাইজুল মন্ডল। তাহলে কন্ট্যাক্ট করে তোমার থেকে নিয়ে যাওয়া যাবে, তাই তো? ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন রকম সবজি রয়েছে, আপনারা কিন্তু ডাইরেক্ট কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। উচ্ছে কত দিচ্ছ? উচ্ছে 35। তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে মাল ডেলিভার করাও? মাল ডেলিভার করো না, এখানে এসে নিতে হবে, তাই তো? ঠিক আছে। দুটো আছে 8 টাকা করে। তোমার আম কত দিচ্ছ গো? 25 টাকা। তোমাদের কাছে যদি ধরো দূর থেকে কেউ কন্ট্যাক্ট করে, তোমরা কি মাল ডেলিভার করো? কারণ এখানে এসে নিতে হবে, তাই তো? আম দেখতে পাচ্ছেন, আমের কিন্তু এখানে কোয়ালিটি ভালো রয়েছে। এগুলো কি সবই 8 টাকায়? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ভ্যান শুধু পুরো আম রয়েছে। এগুলো কিন্তু বিভিন্ন দামে, কেউ 8 টাকা, কেউ 10 টাকা এরকম দামে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু ঝিঙেও রয়েছে, এপাশেও রয়েছে, আলুও রয়েছে, আলুর বস্তাও পেয়ে যাচ্ছেন। পুরো মার্কেটটা দেখুন কিন্তু এখন লোকে ভর্তি। এখন বাজে হচ্ছে আপনার এই 6:58, আমরা ভোর 6টা নাগাদ চলে এসেছি। এখন ওইদিকেও কিন্তু মনে হচ্ছে আলুর জায়গাটা রয়েছে, তো চলুন আলুর জায়গায় যাচ্ছি। আর এখানে কিন্তু মূলত আম ভর্তি রয়েছে। তো এই সাইডটা আলু, চলুন আলু ও কুমড়োটা রয়েছে মনে হচ্ছে এই সাইডে, দেখে আসি। আলুর সঙ্গে এগুলো পেঁয়াজ রয়েছে অ্যাকচুয়ালি। তো দেখতেই পাচ্ছেন এটা মূলত কিন্তু চাষিদের হাট। এখানে কিন্তু আপনারা যা নেবেন পাইকারি, মানে মিনিমাম পাল্লা বা বস্তা এইভাবে নিতে হবে। পেঁয়াজ কত দিচ্ছ গো? পেঁয়াজ 18 টাকা 20 টাকা। বাইরে থেকে যদি ধরো কেউ কন্ট্যাক্ট করে, মানে কলকাতার সাইড বা অন্য সাইড থেকে, তোমরা কি মাল ডেলিভার করো? তাহলে তোমার নাম আর কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করবে, তাহলে অনেকে যোগাযোগ করবে, আমাদের অডিয়েন্স অনেকে জিজ্ঞাসা করে সেই জন্য। হ্যাঁ নাম্বার বলো।
9734
9734 10 42 10।
10 42 10।
তোমার নামটা বলো।
কুদ্দুস আলী মন্ডল। কুদ্দুস আলী মন্ডল।
কুন্ডুস আলী মণ্ডল। ঠিক আছে, তাহলে অনেকে কন্ট্যাক্ট করলে তোমাদের কাছ থেকে ডেলিভার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বস্তা বস্তা রয়েছে। আর এটা কিন্তু আপনারা মূলত পাবেন শনিবার ও বুধবার। আমরা আজকে শনিবার চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন পুরো বস্তা বস্তা কিন্তু আলু ও পেঁয়াজ রয়েছে ভর্তি, পরপর বেচা কেনা হচ্ছে এখানে। এখানে কিন্তু যেমন আলু পেলাম, কুমড়ো পেলাম, এখানে কুমড়ো মানে বিশালভাবে পুরো সাজিয়ে রাখা রয়েছে। আর বিশাল আম গাছ, মানে মনে হচ্ছে আম গাছ থেকে ডাইরেক্ট পেরে নামানো হয়েছে। কিন্তু এখানে কুমড়ো দেখুন পুরো জায়গাটা কিন্তু সাজিয়ে রাখা রয়েছে, বিভিন্ন দামে রয়েছে, আপনাদের কন্ট্যাক্ট করে নিতে হবে। যেমন এখানে দেখা যাচ্ছে আপাতত কিন্তু ডাব আনলোড করা হচ্ছে ট্রাক থেকে। এখানে টোটাল ডাব আপনার পেয়ে যাচ্ছেন।
তো এখান থেকেও কিন্তু আপনারা ডাব নিয়ে গিয়ে কিন্তু এখানে ব্যবসা করতে পারেন। ডাব কত করে গো? আচ্ছা, ওইদিকে ভ্যানে। আচ্ছা দাদা, ডাব কত করে যাচ্ছে? ডাব 40 টাকা। আচ্ছা, আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে কি মাল ডেলিভার হয় এখানে? আচ্ছা আচ্ছা, এসে নিয়ে যেতে হবে, তাই তো? দেখতে পাচ্ছেন এখানে বস্তায় বস্তায় কিন্তু পুরো আলু রাখা রয়েছে। আলুর দামটা একটুখানি জানার চেষ্টা করব। আলু কত দিচ্ছ গো? আলু কত কত দিচ্ছ? 780 করে বস্তা। আচ্ছা, বাইরে থেকে কেউ কন্ট্যাক্ট করলে তোমরা কি ডেলিভার করো না এখানে এসে নিয়ে যেতে হবে? এখানে এসে নিয়ে যেতে হবে। আচ্ছা বন্ধুরা, এখানে কিন্তু আপনারা চলে আসতে পারবেন এবং এখানে মোটামুটি আপাতত 780 করে রয়েছে। আচ্ছা আচ্ছা, এটা মানে কেনা, তাই তো? মোটামুটি এখানে কন্ট্যাক্ট করে আসা যায়। আচ্ছা, তাহলে আপনার থেকেই কেনা কি? আচ্ছা আচ্ছা, আপনি কিনেছেন। আপনি কি অন্যান্য দিকে মানে ডেলিভারও করেন কি? তা কুমড়ো কত গো? 12 টাকা কেজি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুমড়ো 12 টাকা কেজি আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকেই কিনছেন ওখানে ওয়েট করে। তো এখান থেকে কিন্তু আপনারা কুমড়ো কিনে নিয়ে যেতে পারবেন। এখানে কুমড়োগুলোর সাইজ কিন্তু বন্ধুরা বিশাল বিশাল আকৃতির রয়েছে, মানে আমি এত বড় এখনও পর্যন্ত নিজের চোখে দেখিনি, এখানেই যা দেখছি প্রথমবার। তো আপনারা ভালো মাল চাইলে, প্রপার মাল চাইলে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন। কিভাবে আসবেন সেটা আপনাদের আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, এছাড়া ডেসক্রিপশানও দেওয়া থাকবে কবে কখন, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন আরও একটু ঘুরে দেখি। তো বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি গাদামারা হাটে। এইখানে মানে আপনারা আসলে কিন্তু এখানে বিভিন্ন ধরনের সবজি আপনারা কিন্তু একদম চাষিদের থেকে ডাইরেক্ট পেয়ে যাবেন পাইকারি দরে। মানে এখানে বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, সেগুলো দরদাম করে কিন্তু আপনাদের ব্যবসার জন্য নিতে পারেন। তো প্রপার লোকেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এছাড়া আপনারা কীভাবে আসবেন, কোনো কমেন্ট থাকলে আর আদার্স অন্য কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, অবশ্যই কিন্তু আমরা সেগুলো আনসার দিয়ে দেবো। তো আমরা কিন্তু এই মুহূর্তে ঘুরছি গাদামারা হাটে। এখানে দেখতে পাচ্ছেন পরপর কিন্তু আম, মানে এখন কাঁচা আম যেহেতু উঠে গেছে, কাঁচা আম রয়েছে। এছাড়া বিভিন্ন সবজি কিন্তু পাওয়া যাচ্ছে, যেমন এখানে উচ্ছে রয়েছে, লাউ রয়েছে, টমেটো রয়েছে, বিভিন্ন রকম শাক রয়েছে। আমার সামনেই একজন অলরেডি কিনে নিয়ে যাচ্ছেন ভ্যানে করে। এখানে ধনে পাতাও রয়েছে, এখানে লঙ্কাও রয়েছে। লঙ্কার দামটাও আমরা একটু জানার চেষ্টা করব। লঙ্কা কত দিচ্ছ গো? 35-30। কি লঙ্কা এগুলো? দেশি বুলেট। আচ্ছা,
আর এই পাশেগুলো
সরু লঙ্কা। তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে কি মাল ডেলিভারি করো তোমরা? তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দেবে, কারণ অনেকে দূর থেকে তো জিজ্ঞাসা করে। তোমার নাম্বারটা বলো একটু। 85 13 03 70। আপনার নাম বলবেন? আনসার মন্ডল। আচ্ছা, তো দেখতে পেলেন এখানে কিন্তু এখানে বুলেট, দেশি বুলেট রয়েছে, ওখানে সরু লঙ্কা রয়েছে, এখানে দাম জানতে পারলেন। আর এটা শনিবার আর বুধবার, তাই তো? তো শনিবার আর বুধবার কিন্তু এই হাট বসে। তো আপনারা কিন্তু এই দেওয়া স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা ওনাদের থেকে মাল কিনে নিতে পারেন। এছাড়া শনিবার ও বুধবার আপনারা কিন্তু এই হাটে চলে আসতে পারেন ভোর 4টে থেকে সকাল 9টা পর্যন্ত ম্যাক্সিমাম হাটটা চলে। কিন্তু যদিও বাকি হাটটা কিন্তু মোটামুটি দুপুর 12টা অবধি থাকে, কিন্তু অনেক অংশ কিন্তু কমে যায়, মানে বেচাকেনাটা ধীরে ধীরে দেখতেই পাচ্ছেন অনেকে কিন্তু কিনে নিয়ে চলে যাচ্ছে, মাল শেষ হয়ে যাচ্ছে সেই রকম। কারণ এখানে কিন্তু ডাইরেক্ট চাষিরা কিন্তু কিনে নিয়ে এসে এখানে বসেন এবং তাদের থেকে কিন্তু বিভিন্ন হোলসেলাররা মাল কিন্তু কিনে নেন এবং সেগুলো নিজেরা বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে ডেলিভার করেন। অনেকে কিন্তু ডাইরেক্ট নিজেরা নিয়ে গিয়ে ব্যবসাও করে থাকেন। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনার বারাসাত থেকে 88 নাম্বার বাসে করেও কিন্তু চলে আসতে পারেন। তো বন্ধুরা, এখানে কিন্তু এই যে বারাসাত কাঁচরাপাড়া 88 নাম্বার বাসে করে আপনারা চলে আসতে পারেন। এছাড়া আরও বিভিন্ন বাস রয়েছে, যেমন Kolkata এই বাসগুলো রয়েছে, তো কিন্তু আপনারা চলে আসতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম Gadamara Haat. এই হাট কিন্তু সপ্তাহে দুদিন বসে, শনিবার ও বুধবার ভোর 4টে থেকে এই হাটটা কিন্তু বসে। তো আপনারা যদি ডাইরেক্ট থেকে আলু, সবজি বিভিন্ন জিনিস কিনতে চান, প্রপার জায়গা হচ্ছে এখানে। এছাড়া আপনাদের কোনো কমেন্ট থাকলে আমাদের, মানে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্টে জানাবেন। এই হাটটা আবার বলে দিচ্ছি, সকাল ভোর 4টে থেকে সকাল 9টা অবধি কিন্তু বসে। আমরা আপনাদের কাছে তুলে ধরলাম, সব জিনিস দেখানোর পসিবল না, বেশ কিছু জিনিসের নাম ও অনেকের কিন্তু কন্ট্যাক্ট নাম্বার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা কিন্তু তাদের সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে আপনাদের ব্যবসা আরও বৃদ্ধি করতে পারেন। তো চলুন আজকের মতো এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে পরে ভিডিও।